আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ার বরকতে আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। তো বন্ধুরা, আমি যে কথাটি নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি সে কথাটি আমি বলতে যাচ্ছি। হিংসা ভরা হৃদয় নিয়ে মিছে দমে গল্প করো, জাতির গৌরব ছাড়ো, আগে জাতির গৌরব ছাড়ো। ভাই, কিসের জাতি আর কিসের গর্ব? আসলে আমরা যা করি এই পৃথিবীতে সম্পূর্ণ কিন্তু ভুল করি। আল্লাহ তাআলার সৃষ্টিতে কোনো অহংকার বলতে কিছু নেই। তো আমরা আল্লাহ তাআলার সৃষ্টি। আবার একজন কবি বলে গেছেন, সভ্য ধব্য আরো কাষ্ট ডুলি মালি জাতি দ্রষ্ট ডুমছামারি ঋষি মুছি এক অন্ন পান করো। পার গাঠাতে গেলে পরে দেখি সকলে এক নৌকায় ছড়ো, জাতির গৌরব ছাড়ো। তো ভাই, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সকলে এক মায়ের সন্তান। আমরা তো একই মায়ের গর্ভে থেকে জন্ম নিয়েছি। কে হিন্দু, কে মুসলিম, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, সেটা কিন্তু কারো গায়ে আল্লাহ তাআলা কারো কপালে লিখে দেয়নি। আমরা এই পৃথিবীতে ভাগ করে নিয়েছি হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান। তো আল্লাহ তাআলার সৃষ্টিতে আমি একটা জিনিসই জানি, আমরা মানুষ। মানুষ হয়ে আল্লাহ তাআলার সৃষ্টিতে আমরা একে অপরের পাশে থাকব। আমরা কাউকে হিংসা করব না, ঘৃণা করব না, নিন্দা করব না, কাটাকাটি মারামারি রাহাদানি আমরা করব না। না করে একে অপরকে ভালোবেসে কাছে থাকব, পাশে থাকব, একজনের পাশে দাঁড়িয়ে চেষ্টা করব আমরা তার উপকার করার জন্য, তার ক্ষতি করার জন্য না। তো আমি একটা জিনিস বুঝি, আমি যদি আপনার উপকার করতে না পারি, আল্লাহ তাআলার উপর ভরসা করে বলতেছি, আমার দ্বারাই যাতে আপনার কোনো ক্ষতি না হয়, সেই চেষ্টাটাই আমি সর্বক্ষণ করে যাচ্ছি। তো বন্ধুরা, ওই যে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান নিয়ে আমরা যে গল্প তৈরি করেছি আর যে আন্দোলনগুলো আমরা করে যাচ্ছি, মারামারি কাটাকাটি রক্তাক্ত খুন করে যাচ্ছি, তো বন্ধুরা, এ আল্লাহ তাআলার সৃষ্টিতে কিন্তু আল্লাহ তাআলা এগুলা বলে দেয়নি যে তোমরা এগুলা করো। তো দেখেন বন্ধুরা, আমি মুসলিম, আমার এই হাতটা যদি এখন আমি একটা চাকু দিয়ে কাটি, আমার শরীর থেকে যে রক্তটা বের হয়ে আসবে সেই রক্তের রং হবে লাল। আমি একজন হিন্দু লোকের হাতটা যদি চাকু দিয়ে কেটে দেই, সেই হিন্দু লোকের শরীর থেকে রক্তের রং কিন্তু সবুজ হবে না, রক্তের রংটা লাল। তাহলে রক্তের মধ্যে যদি ভেদাভেদ না থাকে, তাহলে আমাদের মধ্যে কথার ভাষায় কেন এত ভেদাভেদ থাকবে? কেন আমরা এত হিংসা করব আর নিন্দা করব? তো বন্ধুরা, আজকে আপনার টাকা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, আপনি অহংকার করতেছেন, একজন গরিব মানুষকে দেখে আপনি হিংসা করতেছেন, নিন্দা করতেছেন, তাকে বিভিন্ন ভাষায় গালাগালি করতেছেন। ভাই, গালাগালি কইরেন না, ওকে হিংসা কইরেন না। এই ব্যক্তিটাকে আল্লাহ তাআলা ধন দেয়নি, আল্লাহ তাআলা ধন দেয়নি, কিন্তু মন দিয়েছে। সে কিন্তু এই পৃথিবীতে অনেক সুখী। এই গরিব ব্যক্তির মতো কিন্তু ধনী ব্যক্তি সুখী হতে পারে না, কারণ এই ধনী ব্যক্তির কোনো কিছুর অভাব নেই। আল্লাহ তাআলা সেই ব্যক্তিটাকে যা দেয় তা নিয়ে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করে। আর ধনী ব্যক্তিকে আল্লাহ তাআলা যতই ধন দেয়, সে কিন্তু আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জারি করে না। তো বন্ধুরা, আমি এখানে শেষ করে যাচ্ছি। তো আমার যে ছোট্ট মেয়ে আপনাদের পরিচিত, আমার সেই মেয়ে কিছু কথা বলবে, তো আমার মেয়ের কথাগুলো শুনেন। সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
তো বন্ধুরা, আমার আব্বু যে বলে গেল হিংসা নিন্দা ভালো না, হিংসা নিন্দা কিন্তু আসলেই ভালো না। আল্লাহ তাআলা কিন্তু গরিব বানিয়েছে নিজের ইচ্ছায়, আর ধনী বানিয়েছে নিজের ইচ্ছায়। তো কেউ কাউকে নিয়ে অহংকার করা ঠিক না। তো সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক করে দিবেন আর কমেন্টে বলে যাবেন কথাটা কি ঠিক হয়েছে কিনা। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।